আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে ছাদটা ঢালাই করা হচ্ছে এটা দুই হাজার স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করা হচ্ছে। এই দুই হাজার স্কোয়ার ফিটের ছাদ ঢালাই করতে বর্তমান সময়ে কত টাকা খরচ হতে পারে, খোয়া বালি সিমেন্ট কতটুকু লাগবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে দুই হাজার স্কোয়ার ফিটের এই ছাদটি ঢালাই করতে রড লাগবে হচ্ছে চার হাজার কেজির মতো, তার মধ্যে ভীমে লাগবে হচ্ছে তেরোশো কেজির মতো, আর ছাদে লেগেছে হচ্ছে পঁচিশশো কেজির মতো। তাহলে মোট আটত্রিশশো কেজি রড লাগবে, মানে চার টন ধরেন। তাহলে অষ্টআশি টাকা করে কেজি হলে দাম আসে হচ্ছে তিন লাখ বান্ন হাজার টাকা। আর এখানে খোয়া লাগবে হচ্ছে সাতশো পঞ্চাশ ফিট, তাহলে দশ পিস ইট ভাঙলে খোয়া হয় হচ্ছে এক ফিট, দশ গুণ তিনশো পঞ্চাশ, তাহলে সাতশো পঞ্চাশ ফিট খোয়া ভাঙতে ইট লাগবে হচ্ছে সাত হাজার পাঁচশো পিস, মানে সাতানব্বই হাজার পাঁচশো টাকার ইট লাগবে। আর এখানে খোয়া ভাঙতে লাগবে ধরেন তিন থেকে চার হাজার টাকা, তাহলে তাহলে দুই হাজার স্কোয়ার ফিটের এরকম একটি ছাদ করতে গেলে খোয়া বাবদ খরচ হবে হচ্ছে এক লক্ষ টাকা। আর এখানে বালি লাগবে হচ্ছে পাঁচশো চল্লিশ ফিট, তার মধ্যে সাদা বালি লাগবে হচ্ছে পাঁচ হাজার টাকার, আর লাল বালু লাগবে হচ্ছে তিরিশ হাজার টাকার। তো মোট বালি বাবদ খরচ হবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে যে ঢালাইটা করা হচ্ছে এটা এক বস্তা সিমেন্টের সাথে পাঁচ ঝুড়ি খোয়া তিন ঝুড়ি বালি এই অনুপাতে ঢালাইটা করা হচ্ছে। তার মধ্যে দুইটা লাল বালি আর একটা সাদা বালি। যদি ওয়ান টু থ্রি এই রেশিওতে ঢালাই করা হয় তাহলে দশ স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে সিমেন্ট লাগে হচ্ছে এক ব্যাগ, তাহলে এখানে সিমেন্ট লাগবে হচ্ছে দুইশো ব্যাগ। তাহলে পাঁচশো দশ টাকা করে হলে দুইশো ব্যাগের দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। তাহলে আপনাকে দুই হাজার স্কোয়ার ফিটের এরকম একটি ছাদ করতে হলে আপনাকে মালামাল কিনতে হবে হচ্ছে মোট ছয় লক্ষ টাকার। আর এরকম একটি ছাদ ঢালাই করতে মিস্ত্রি খরচ হবে হচ্ছে পার স্কোয়ার ফিটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তাহলে মিস্ত্রি বাবদ খরচ হবে হচ্ছে নব্বই হাজার টাকা। তাহলে মালামাল সহ চারতলা ফাউন্ডেশনের এরকম দুই হাজার স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করতে আপনার খরচ করতে হবে সাত লক্ষ টাকা।
এবার ছাদ ঢালাইয়ের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। যেমন এখানে দেখছেন মিক্সার মেশিনে মাল মেশানো হচ্ছে, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, মিক্সচার মেশিনে কী অবস্থা দেখেন, মিক্সচার মেশিন ঠিকমতো ঘুরছে না। তা মিক্সচার মেশিন যদি ঠিক না থাকে তাহলে ঢালাই কি করে ভালো হবে? মানে হচ্ছে আপনি খোয়া, বালি, সিমেন্ট সব ঠিকঠাক দিলেন, কিন্তু মেশিন ঠিকমতো ঘুরলো না, তাহলে তো ঢালাইটা ভালো হওয়ার কথা না। এজন্য এজন্য ঢালাইয়ের সময় মিক্সচার মেশিনে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে যদি সম্ভব হয় মেশিন চেঞ্জ করে আনার, তাহলে সেটা চেঞ্জ করে আনলে ভালো। আর যদি তা সম্ভব না হয় তাহলে মিক্সচার মেশিনের পাশে একজন লোক ভালোভাবে খেয়াল রাখতে হবে যে মিক্সচার মেশিনটা যে মিক্সচার মেশিনের মাল ঠিকমতো মাখানো হচ্ছে কিনা, প্রয়োজনে এক দুইবার বেশি করে ঘোরাতে হবে, সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। যেমন ঢালাইয়ের সময় মিক্সচার মেশিন, তারপরে ভাইব্রেট মেশিন, এগুলো অবশ্যই ঠিক থাকতে হবে। আর এই যে ছাদে ভাইব্রেট করা হচ্ছে, এই ভাইব্রেট ঠিকমতো করা হচ্ছে কিনা সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর এখানে দেখছেন যে জয়েন্ট দেওয়ার জন্য কাটা হচ্ছে। এভাবে ছাদে জয়েন্ট দেওয়ার সময় কেটে তারপর জয়েন্ট দিতে হবে, এতে করে হয় কি ছাদের জয়েন্টটা বেশ ভালো হয়। এভাবে যে সকল জায়গায় ঢালাই শুকিয়ে যাবে সেই সকল জায়গায় এভাবে ছেটে তারপর গ্রাউটিং দিয়ে তার সাথে ঢালাই করতে হবে, এটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর এখানে দেখছেন পাঠা মারা হচ্ছে, এই পাঠা মারার সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর এই বিল্ডিংটার এটা হচ্ছে লাস্ট ছাদ, মানে এরপরে আর ছাদ হবে না। তা লাস্ট ছাদ ঢালাই দেওয়ার সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এর কারণ হলো লাস্ট ছাদে স্লোপ দিতে হয়, তা এই স্লোপ ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই স্লোপ ঠিকঠাক মতো দেওয়া না হলে কী হবে, বর্ষার সময় ছাদে পানি জমে থাকবে। সেজন্য ছাদের সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে যে স্লোপটা ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা। আর লাস্ট ছাদে স্লোপ দিতে হয় হচ্ছে আপনার ছাদের মাঝখানটা একটু উঁচু থাকবে, যাতে করে বর্ষার সময় সব পানি ছাদের সাইডে চলে যায়। ওইভাবে চারো সাইডে স্লোপ দিয়ে দিতে হবে সুন্দর করে, সেটা আপনাকে ঢালাই শেষ করার আগে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তারপর আবার ছাদে যেন কোনো উঁচু নিচু না থাকে সেটাও আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।